এই Bangladesh এর স্বাধীনতা ঘোষণা করেছেন। স্বাধীনতার আগে, ঘোষণার আগে তিনি একাত্তরের পঁচিশের কালো রাত্রিতে তিনি প্রথম পাকিস্তান সেনাবাহিনী থেকে রিভোল্ট করেন। তিনি একমাত্র সামরিক কর্মকর্তা যিনি রিভোল্ট করেছিলেন। তারপরে তার সেনাবাহিনীর সদস্যদেরকে নিয়ে এর পরের দিন তিনি স্বাধীনতা ঘোষণা করেন। তিনি যুদ্ধক্ষেত্রে তিনি যুদ্ধ করেছেন সেক্টর কমান্ডার হিসাবে এবং জেড ফোর্সের কমান্ডার হিসাবে, এবং তিনি নিজ হাতে যুদ্ধ করে দেশ স্বাধীন করে দেশে তিনি তার যে সেনাবাহিনী, সেই সেনাবাহিনীতে ফিরে গেছেন এবং তিনি এই দেশের জনগণ কর্তৃক বীরোত্তম হিসাবে উপাধি লাভ করেছেন। তা একজন সৈনিকের জন্যে এটাই ছিল যথেষ্ট এবং একটা সৈনিক জীবনের সফলতা, সাফল্য। তারপরে আমরা কি দেখছি যে মুক্তিযুদ্ধের পরে যে মুক্তিযুদ্ধের মূল চেতনা, সেই চেতনাকে যারা ক্ষমতায় ছিল অর্থাৎ আওয়ামী লীগ, তারা ধ্বংস করে দিয়েছিল। স্বাধীনতা সার্বভৌমত্ব হুমকির সম্মুখীন হয়েছিল। গণতন্ত্র মূল চেতনা, সেই গণতন্ত্রকে হত্যা করে বাকশাল প্রতিষ্ঠা করা হয়েছিল। সংবাদপত্রের স্বাধীনতাকে সে ভুলুণ্ঠিত করে মাত্র চারটি সংবাদপত্র, সরকারি সংবাদপত্র রাখা হয়েছিল। দেশে যে অর্থনীতি লুটতরাজ হয়েছিল তাতে দেশে চুয়াত্তর সনে দুর্ভিক্ষ হয়েছিল। দেশে প্রথম হত্যাকাণ্ড, গুম, খুন ওই সময়ে এই Bangladesh এ শুরু হয়। এদেশের মানুষ তা সহ্য করে নাই। তাই এদেশের মানুষ সেই সময় বিপ্লব সাধন করে সেই আওয়ামী লীগের যে শাসনকে পতন ঘটিয়ে দিয়েছিল। তারপরে দেশ কিন্তু শান্ত হয়নি, সেনাবাহিনীর মধ্যে অস্থিরতা ছিল, দেশের মানুষের মধ্যে অস্থিরতা ছিল। সেই জন্য অভ্যুত্থানের পর অভ্যুত্থান ঘটছিল। একই পর্যায়ে উনিশশো পঁচাত্তরে সাতই নভেম্বর যে সৈনিক জনতার গণ অভ্যুত্থান, যেটা আমরা অত্যন্ত গৌরবের সাথে স্মরণ করি, সে অভ্যুত্থানের মাধ্যমে শহীদ জিয়াউর রহমান তখন কারারুদ্ধ, তিনি বন্দী ছিলেন নিজের বাড়িতে। সে বন্দী অবস্থায় থেকে সেই সিপাহী জনতা জিয়াউর রহমানকে এনে ক্ষমতা দিয়েছে।